আসসালামু আলাইকুম। আমরা অস্ট্রেলিয়ার ভিসা কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সেই জিনিসটা আজকে দেখব, খুব স্বল্প সময়ের মধ্যে দেখে নিব। আমাদের অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য পাঁচটা স্টেপ রয়েছে। তো স্টেপ ওয়ান হচ্ছে আপনাকে অস্ট্রেলিয়ার ওয়েবসাইটে ঢুকে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। স্টেপ টু হচ্ছে আপনার সমস্ত ইনফরমেশন সঠিকভাবে পূরণ করতে হবে। স্টেপ থ্রি হচ্ছে আপনার যত নেসেসারি ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস আপনাকে ওয়েবসাইটে আপলোড করতে হবে। তো আপনার আপলোড সম্পন্ন হয়ে গেলে আপনি সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পর আপনাকে পেমেন্ট করতে হবে। স্টেপ ফোর হচ্ছে আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্টটা আপনি যে কোনো ব্যাংকের কার্ড দিয়ে করতে পারেন, যে কার্ডে আপনার ডলার এন্ডোর্স করা থাকবে। ডলার এন্ডোর্স করা এমন একটা কার্ড, প্রিপেড কার্ড হতে পারে বা ক্রেডিট কার্ড হতে পারে, সেই কার্ড দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আপনি যে পেমেন্ট স্লিপ পাবেন সেই পেমেন্ট স্লিপ নিয়ে আপনাকে স্টেপ ফাইভে যেতে হবে। সেটা হচ্ছে আপনাকে ভিএফএস গ্লোবালে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আমরা এই পুরো পাঁচটি প্রসেসই আপনাকে অনলাইনে করে দেখাবো, হাতে কলমে করে দেখাবো। এখন আপনাকে দেখাচ্ছি যে আপনার কোন ওয়েবসাইট। এটা হচ্ছে আপনাদের অস্ট্রেলিয়ার government website online dot immi dot gov dot A U. এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আপনাদের সমস্ত ইনফরমেশন ফিল আপ করবেন। এখন আসেন আপনার কী কী ডকুমেন্টস লাগবে। আমরা একটা সামারি আকারে আপনাকে ডকুমেন্ট লিস্ট করে দিয়ে দিচ্ছি। এখানে আমি বিস্তারিত ডকুমেন্টগুলো আপনাকে দেখাবো। তো প্রথমে হচ্ছে আপনাকে পাসপোর্ট লাগবে, আপনার একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে যার মিনিমাম সিক্স মান্থ ভ্যালিডিটি থাকতে হবে এবং আপনার পুরাতন যত পাসপোর্ট আছে সবগুলো পাসপোর্টেরই স্ক্যান কপি লাগবে। নাম্বার টু হচ্ছে আপনার ফটো লাগবে, forty five by thirty five white ব্যাকগ্রাউন্ডের একটা ফটো লাগবে। আপনার এনআইডি এবং বার্থ সার্টিফিকেট, রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে, বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা লাগবে। তারপর আপনার ট্রাভেল হিস্ট্রি লাগবে, আপনার পৃথিবীর যেসব দেশে আপনি ট্রাভেল করেছেন সেই ট্রাভেলের এন্ট্রি এবং এক্সিট যত সিল আছে সেই সিলের কপিগুলো লাগবে এবং সমস্ত ভিসাগুলোর কপি লাগবে। তারপর আসতেছে আপনার ফ্যামিলি, আপনার ফ্যামিলি ডিটেলস লাগবে। ফ্যামিলি ডিটেলসের আপনার বাবা, মা, ভাই, বোন এবং বাচ্চা কাচ্চা যারা থাকে, আপনার ওয়াইফ, এই সবার সবার এনআইডি এবং অথবা বার্থ সার্টিফিকেট লাগবে। এগুলো আপনাকে scan copy scan copy upload করে দিতে হবে আপনার ফ্যামিলি ইনফরমেশনে। আর আপনার ম্যারিজ সার্টিফিকেট লাগবে এবং ম্যারিজ সার্টিফিকেটটা আপনার ইংলিশে নোটারাইজ থাকা লাগবে। তারপর আপনার ট্রাভেল আইটিনারি লাগবে, আপনি কোথায় কোথায় ট্রাভেল করবেন অস্ট্রেলিয়াতে সেই ট্রাভেল আইটিনারি লাগবে। আপনার কী কারণে ট্রাভেল করবেন সেটা একটা কাভার লেটার লাগবে বা পারপাস অফ ভিজিট লাগবে। দেন আপনার একটা হোটেল বুকিং দিতে হবে, আপনি অস্ট্রেলিয়া যে যেখানে উঠতে যাচ্ছেন সেখানকার একটা নির্দিষ্ট ডেটে একটা হোটেল বুকিং লাগবে এবং সেটা আপনার ট্রাভেল আইটিনারির সাথে মিল থাকা লাগবে। নেক্সট হচ্ছে আপনার একটা এয়ার টিকিট লাগবে। এটা বুকিং এয়ার টিকিট, আপনার কনফার্মেশন এয়ার টিকিট না, বুকিং এয়ার টিকিট, এবং সেই এয়ার টিকিটের বুকিংটা আপনার সেই ট্রাভেল আইটিনারির সাথে এবং হোটেল বুকিংয়ের সাথে মিল রেখে একটা রিটার্ন টিকিট সহ আপনি এয়ার রিটার্ন টিকিট আপনি এখানে সাবমিট করবেন। আর এরপরে লাগতেছে আপনার টিন এবং ট্যাক্স সার্টিফিকেট। আপনার যে টিন সার্টিফিকেট আছে সেটা লাগবে এবং বিগত তিন বছরের ট্যাক্স জমা দিয়েছেন সেই ট্যাক্সের সার্টিফিকেটটা জমা দিতে হবে।
বলে রাখা ভালো যে আপনার এক বছরের ট্যাক্স সার্টিফিকেট দেওয়া হবে, বাট তিন বছর দিতে পারলে সবচেয়ে ভালো হয়। এর পরবর্তীতে আসতেছে আপনার হচ্ছে ফিনান্সিয়াল ডকুমেন্ট। ফিনান্সিয়াল ডকুমেন্টের মধ্যে আপনার প্রথমে আসতেছে আপনার ব্যাংকের যে ব্যালেন্স আছে, ব্যাংকে যে টাকা ব্যালেন্স থাকবে আপনার অস্ট্রেলিয়ার মতো দেশে যেতে হলে আপনার অনেক টাকা খরচের খরচ আছে, সেক্ষেত্রে আপনার ব্যাংকে মিনিমাম ব্যালেন্স পনেরো থেকে পঁচিশ লাখ টাকা বা তিরিশ লাখ টাকা থাকলে ভালো হয়। মিনিমাম পনেরো লাখ টাকা, পনেরো লাখের নিচে আপনি ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করলে আসলে যৌক্তিক হবে না। আপনার সাথে ব্যাংক ব্যাংকের ব্যালেন্সের সাথে সাথে ব্যাংকের স্টেটমেন্টের সাথে সাথে আপনাকে একটা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে এবং সলভেন্সিতে আপনি আপনার ব্যালেন্সের কথাটা উল্লেখ থাকবে এবং সেখানে আপনি অস্ট্রেলিয়ান ডলারে করে নেবেন। আপনার ব্যাংকে বলবেন যাতে তারা অস্ট্রেলিয়ান ডলারে ভ্যালুটা বের করে দেয়। এরপরে থাকতেছে আপনার হচ্ছে অ্যাসেট। আপনার যে যত প্রকার প্রপার্টিজ আছে প্রত্যেকটা প্রপার্টির আপনার ইংলিশ ট্রান্সলেট, আপনি যেমন আপনার দলিল মানে জায়গা থাকতে পারে, জায়গার দলিল থাকতে পারে, ফ্ল্যাট থাকতে পারে, ফ্ল্যাটের একটা ডিড থাকতে পারে, সেই ডিডগুলো English translated copy, notarize copy হতে হবে। হ্যাঁ, এই সবগুলো কপি আপনি ফিনান্সিয়াল ডকুমেন্টের আন্ডারে আপনি আপলোড করে দিবেন। তারপরে আপনার থাকতেছে হচ্ছে প্রফেশন। আপনি নিশ্চয়ই কিছু একটা করেন বাংলাদেশে, তো বিজনেস অথবা জব যে কোনো একটা কিছু করতে পারেন। যদি বিজনেস করে থাকেন আপনার trade licence number one. Number two হচ্ছে আপনার যত প্রকার মেম্বারশিপ থাকবে সেই মেম্বারশিপগুলোর আপনার সার্টিফিকেট, মেম্বারশিপ সার্টিফিকেটগুলোর স্ক্যান কপি, পাশাপাশি যদি আপনার এক্সপোর্ট বা ইম্পোর্ট যদি কোনো প্রকার সার্টিফিকেট থাকে বা লাইসেন্স থাকে সেই লাইসেন্সগুলোর কপি আপনি এখানে দিয়ে দিবেন। আপনি মোট কথা আপনার বিজনেসের যত ডকুমেন্টস আছে সেখানে দিবেন, আপনার ভিজিটিং কার্ডের কপি এখানে দিবেন। আর আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে জব জব সার্টিফিকেট, জবের যে ডকুমেন্টসগুলো, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনার স্যালারি সার্টিফিকেট, আপনার পে স্লিপ, আপনার এনওসি এবং আপনার অফিস আইডি কার্ড এবং ভিজিটিং কার্ড, এই জিনিসগুলো আপনি এখানে আপলোড করবেন। তো এই হলো মোটামুটি একটা আমি শর্ট লিস্ট আপনাকে দিয়ে দিলাম। এই ডকুমেন্টসগুলো আপনি আপলোড করে তারপরে সাবমিট দেবেন। তো আপনি যে ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করলে আপনি যখন ট্রাভেল এনজয় করবেন, আপনি যখন ট্রাভেলে যাবেন ফার্স্ট ট্রাভেলের সময় আপনার এই সমস্ত ডকুমেন্টসগুলোর হার্ড কপি ট্রাভেলের সময় আপনি ক্যারি করবেন, because of আপনাকে যে কোনো সময় ইমিগ্রেশন অফিসার চেয়ে বসতে পারে। তো চাইলে পরে আপনাকে এই ডকুমেন্টসগুলো আপনাকে ওখানে ডিসপ্লে করতে হবে, প্রেজেন্টেশন করতে হবে। ধন্যবাদ আপনি এই পর্যন্ত দেখার জন্য।